নরসিংদীর মনোহরদীতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা রূপরেখা সম্পর্কে জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে মহিলা কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়। উপজেলার বড়চাপা ইউনিয়ন বিএনপির পাঁচ ও ছয় নং ওয়ার্ডের আয়োজনে শনিবার বিকেলে জামালপুর আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। ছয় নং ওয়ার্ড বিএনপি সভাপতি মোহাম্মদ আবু বকর সিদ্দিক মেম্বারের সভাপতিত্বে ও ইউনিয়ন যুবদল সভাপতি মোহাম্মদ ফারুক আহমদ ও আব্দুর রউফ বকুলের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সংসদ সদস্য, নরসিংদী জেলা বিএনপি সিনিয়র সহ-সভাপতি ও বিএনপি মনোনীত প্রার্থী বীর মুক্তিযোদ্ধা সর্দার সাখাওয়াত হোসেন বকুল। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সদস্য সচিব আমিনুর রহমান সরকার দোলন, বড়চাপা ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক গুলজার হোসেন গুলশান, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মনিরুজ্জামান মনির, সাবেক ভিপি ও উপজেলা বিএনপি সদস্য গোলাম মোস্তফা, উপজেলা যুব দলের সদস্য সচিব মাসুদুর রহমান সোহাগ, চালাকচর ইউনিয়ন বিএনপির সহ সভাপতি সর্দার মাহমুদুল হাসান ফুটন, ইউনিয়ন বিএনপির সিনিয়র সহ সভাপতি অধ্যাপক কামাল হোসেন, ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক শামীম আহমেদ প্রধান। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা শ্রমিক দল সভাপতি জাকির হোসেন আকন্দ বাবুল, বিএনপি নেতা রফিকুল ইসলাম রবি, যুবদল নেতা আজমল হোসেন তুষার, ওসমান ডিলার, বিএনপি নেতা মোর্শেদ মিয়া, মনির হোসেন শাওন, ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক নাজমুল আলম, ছাত্রদল নেতা রাকিব হাসান, মোস্তাকিম মিরাজ সহ আরও অনেকে।